আজকে চাকরিটা না ছেড়ে দিচ্ছি আমি। আমার চাকরিটা মূলত ছেড়ে দিতে হচ্ছে, জানি না, এটা আল্লাহর হুকুম। এই গাড়িটা এতদিন আমার কাছে ছিল, এত আদর যত্ন করে চালাইছি গাড়িটা রে। আরে গাড়ি, বিশেষ করে কি একটা জিনিসের সাথে থাকলে কিছুদিন খুব মায়া লাগে, খুব বাসনা করে। এই গাড়িটা আজকে ছাইড়া দেওয়া লাগবে। বিশ্বাস করেন, আমি না আমার জীবনে এরকম কান্দি নাই, এরকম কান্দি নাই। এই গাড়িটা ছাইড়া আমি যাবো, এত কষ্ট লাগতেছে এই গাড়িটার কথা মনে পড়লে, এই গাড়িটার দিকে তাকাইলে। উফ। হ্যাঁ, জায়গা পরিবর্তন করতে হয়, জীবনে পরিবর্তন আসে, প্রত্যেকটা মানুষের এই জায়গা ছাড়তে হয়, জানি। তো এই গাড়িটার সাথে আমার স্যারের সাথে একটা সম্পর্ক ছিল। ওকে ফ্রেন্ডস, আপনাদের সামনে আমি কিন্তু এই চাকরির মাধ্যমে আসতে পারছি। আপনাদের সামনে আমি এই চাকরি করার মধ্যে দিকে এই যে ভিডিওগুলো তৈরি করছি, সেটার মাধ্যমে আপনারা আমারে চিনছেন, আপনারা অনেক ভালোবাসা দিছেন এবং এই স্যারের কাছে এসে আমি অনেক কিছু পাইছি। স্যার খুব ভালো মানুষ একজন। মন মানাইতে পারি না জানেন। তো আপনারা আমাকে চিনছেন এই চাকরির মাধ্যমে, আপনারা আমাকে অনেক ভালোবাসছেন, অনেক সাপোর্ট করছেন এবং আজকে আমি আপনাদের এইখানে আসছি, আপনাদের মানে আপনাদের মাঝে এইখানে আসতে পারছি। আজকে চাকরিটা না ছেড়ে দিচ্ছি আমি।
আমার চাকরিটা মূলত ছেড়ে দিতে হচ্ছে, জানি না, এটা আল্লাহর হুকুম, আমার লাইফের কোনো একটা টার্নিং পয়েন্ট হতে পারে এটা। তারপরে একসব বিষয় আছে, সব মিলিয়ে মনে হয়েছে চাকরিটা এখন ছেড়ে দেওয়া উচিত। কিন্তু আমার এই গাড়িটা আমি এতদিন যত্ন সহকারে চালাইছি, বিশ্বাস করেন ভাই, এত আদর যত্ন করে গাড়িটা আমি চালাইছি জানেন। আমি না গাড়িটা কখনো ময়লা হইতে দেই না। আরে এই গাড়ির প্রত্যেকটা জায়গা খুব মনে পড়বে আমার, কেন ছাড়লাম চাকরি। আপনারা অনেকে জানতে চাইবেন, এটা হুকুম ছিল আল্লাহর, চাকরিটা আমার ছাড়তেই হবে। এবং কিছু বিষয় ছিল যেগুলো আমি শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে, সরি। ভিডিওটা করছে এই কারণে, মোমেন্টটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ চাকরির মাধ্যমে আপনারা আমাকে চিনছেন, আপনাদের মাঝে আসতে পারছি, ব্লগ নিয়ে আসতে পারছি, ভিডিও করছি। স্যারের সম্পর্কে হয়তো অনেক কিছু কথা বলছি আপনাদের সামনে। স্যারে কখনো মাইন্ড করে না, স্যারে আমার ভিডিও দেখছে, স্যারে আমার ব্লগগুলো সবসময় কন্টিনিউ করতো। তো এ বলে স্যার আমাকে কোনোদিন বকা দেয় নাই। স্যারে খুব ভালো একজন মানুষ। স্যারকে সাইরা যাইতে হইতেছে একটা কারণে, সেটা আপনাদের সাথে শেয়ার না করি, কারণ বলবো না, কারণ বলতে ইচ্ছা করতেছে কিন্তু বলবো না। কিন্তু এখন যার বেলায় সব থেকে বেশি খারাপ লাগতেছে, এই দেখেন আমার গাড়িটা, আরে এত পরিচিত গাড়ি আমার। সব থেকে বড় কথা কি জানেন, আমার জীবনে আমি কি চাকরি করি নাই সেইটাই জানি না। আমি অনেক চাকরি করছি লাইফে, অনেক চাকরি করছি, কিন্তু আমার লাইফের লং টাইম চাকরি এটা। আমি আমার লাইফের সব থেকে বেশি সময় এই চাকরিটা করছি, এবং এখন আবার এই চাকরিটা এখান থেকে সাইডে যাইতে হইতেছে।
কষ্ট লাগতেছে না এই গাড়িটার কথা ভাবলেই। এখানে একটা মায়া মায়া লাগে, খুব মায়া লাগে। আমি জানি না আমি কি বলে আপনাদের সামনে কথাগুলো বলতেছি, আমি আমি কেন বলতেছি আমি সেটাও জানি না। মানুষের কিছু মোমেন্ট থাকে, কিছু সময় থাকে খুব খারাপ। স্যার খুব কষ্ট পাইছে আমি জানি, স্যার খুব কষ্ট পেয়েছে। আমি কষ্ট দিতে চাই না, আমি কষ্ট দিতে চাই না কারে, আমি কাউরেই কোনোদিন কষ্ট দেই না, বিশ্বাস করেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার স্যারের জন্য দোয়া করেন। সে খুব ভালো মানুষ ছিল এবং বিশেষ করে মৃত জিনিসটার উপরে বেশি মায়া লাগতেছে জানেন। খুব আদর যত্ন করে চালাইতাম প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় এটাকে মুছতাম। এই গাড়িটা আমি এখন আর রাখতে পারবো না, এই গাড়িটা আমার সাথে আর থাকবে না, এটা আমি ভাবতে পারি না। আমার খুব কষ্ট লাগে জানেন। এই গাড়িটা না আমি এত সুন্দরভাবে রাখতাম, একটু কিছু হইলে না স্যারে এই গাড়িটার সাথে সাথে পরিবর্তন করতো এবং আমার কাছে এমনভাবে দিছে গাড়িটা, খুব যত্ন সহকারে চালাইতাম। আমার লাইসেন্সটা নিয়ে যাচ্ছি, এটা আমার লাইসেন্স। আমার গাড়িতে যা যা আছে আমি সব নিয়ে যাচ্ছি। এটা আমার পাওয়ার ব্যাংক, এটাও নিয়ে যাচ্ছি। আর আল রহমান একটা সুরার বই, ছোট বই, এটা নিয়ে যাচ্ছি। এই তিনটা জিনিস। আমার গাড়িতে আর কিছু নেই, এই গাড়িটাই সম্পূর্ণ স্যারের। চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কোন জায়গায় খারাপ লাগলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আসলে একটু আবেগঘন হয়ে গেছি, আবেগ কাজ করতেছে।
সবাইকে আল্লাহ হাফেজ।